বিজ্ঞানের এক এক বিষয় কঠিন। রাষ্ট্রবিজ্ঞান যারা পড়ে, সমাজকর্ম যারা অনার্স পড়ে, এগুলো এক একটা প্রশ্নের উত্তর দুই পৃষ্ঠা আড়াই পৃষ্ঠা, এগুলো মুখস্থ করে, এগুলো লেখে, এগুলো পাশ করে। এবং এমন এমন দার্শনিক পণ্ডিতদের নাম এই ইংরেজি ইউরোপিয়ান অনেক বিদঘুটে নাম, মানে উচ্চারণ উপযুক্ত না, তো এগুলো উনি পারে। যে উনি সহজ আবু বকর, ওমর, ওসমান, আলী এটা জিগাইলে না আমি হুজুর না, এটা আমি পারতাম। তাহলে আসলে এ দোয়া শিখার ক্ষেত্রে আমাদের খুলনার শেখ দামাত বারাকাতুহুম হযরত একদিন বলছিলেন, আমাদের শেখের নামে বলছিলেন যে মুশতাকুন নবী, এই শব্দের অর্থ হইল যে নবীর মুশতাক, নবীর প্রতি যার সীমাহীন আগ্রহ ভালোবাসা, তাকে বলে মুশতাকুন নবী। হযরত বলেন যে এটা যদি কেউ হইতে হয়, ওনার তো নামে না, বাস্তবিকে কেউ যদি নবীর এরকম মুশতাক হইতে হয় তাহলে তাকে কিছু জিনিস জরুরি তার মধ্যে থাকতে হয়। তন্মধ্যে একটা হলো মুশতাকুন নবী যে হতে চায়, সোমবার আর বৃহস্পতিবারে তাকে রোজা রাখতে হয়। সোমবারে আর বৃহস্পতিবারে রোজা রাখলে আল্লাহ তাকে মুশতাকুন নবী বানায়। বলেন আলহামদুলিল্লাহ। বুঝছেন? আর একটা হলো সকালবেলা ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত যখন যেই ব্যাপারে যেই বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়াগুলো পড়ছেন, মাসনুন দোয়া, টয়লেটে ঢুকতে, বাথরুম থেকে বের হতে, অজুর শুরুতে, অজুর মাঝে, অজুর শেষে, খাওয়ার আগে, খাওয়ার পরে, এরকম দোয়া আছে কিনা বলে? তো এগুলো যে মুখস্থ করে নিয়মিত পড়ে সে মুশতাকুন নবী হয়। সুবহানাল্লাহ। তাইলে এই মুশতাকুন নবী হওয়ার এটা একটা মাধ্যম যে মাসনুন দোয়া, দোয়াগুলো শেখা। হযরত বলেন যে অনেকবার আপনারাও শুনছেন, হযরত বলেন যে নামাজের পরে যে তাসবিহগুলো, নবীজির দোয়া তাসবিহ, এগুলো পড়তে যোহর, আসর, এশা এই তিন ওয়াক্তে লাগে দশ মিনিট বা বারো মিনিট। আর ফজর আর মাগরিবের পরে মাসনুন এই দোয়াগুলো পড়তে লাগে বিশ মিনিট।
এই বিশ মিনিটের দাম হযরত বলেন যে আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি সারা জিন্দেগি ওয়াজ করা, ওনার ওয়াজ আর এই বিশ মিনিটের দাম তার চাইতে বেশি। বাইজিদ বোস্তামির সারা জিন্দেগির ওয়াজ, জুনায়েদ বাগদাদির সারা জিন্দেগির ওয়াজ আর সরদার দু আলমের জবানের এক মিনিট এক শব্দের দাম তার চাইতে কোটি গুণ বেশি। বেশি কিনা বলেন? হ্যাঁ, কারণ এগুলো নবীজির সোহবত প্রাপ্ত সাহাবী, ওনাদের দাম যেমন অনেক, তো নবীর জবান থেকে বের হওয়া শব্দ এটার দাম অনেক বেশি না? হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করা হয়েছিল যে সাহাবীর মর্যাদা কেমন? তখন ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর ইবনে আব্দুল আজিজ। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন সাহাবী যিনি খলিফা ছিলেন, আর ওমর ইবনে আব্দুল আজিজ হলেন তাবিঈ, সাহাবী পরবর্তী, যিনি ইসলামের ইতিহাসের শ্রেষ্ঠ একজন খলিফা ছিলেন তাবিঈদের মধ্যে, যাকে দ্বিতীয় ওমর বলা হইত। তো কেউ কেউ বলতে চাইছিল যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চল্লিশ বছরের শাসন ক্ষমতা আর ওমর ইবনে আব্দুল আজিজের মাত্র আড়াই বছরের শাসন ক্ষমতা। কিন্তু তৎকালীন সময়ে কোন কোন পণ্ডিত বুদ্ধিজীবী বলতে চাইছিল ওমর ইবনে আব্দুল আজিজ উত্তম। তখন ওই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করা হয়েছিল, আম মুআবিয়াতা আফদাল আম ওমর ইবনে আব্দুল আজিজ, মুআবিয়া উত্তম নাকি ওমর ইবনে আব্দুল আজিজ উত্তম? তখন উনি একটা আজীব উত্তর দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর এই সাহাবী যুদ্ধের ময়দানে নবীর সাথে যে ঘোড়াটায় চড়েছেন, ওই ঘোড়ার নাকের ছিদ্রে যে বালু ঢুকছে, গুবারুন ফি আনফে ফারাসি রাসূলিল্লাহ, রাসূলুল্লাহর এই সাহাবীর ঘোড়ার নাকের ছিদ্রে যেই বালু কণা ঢুকছে সেই বালুর মর্যাদা কোটি গুণ ওমর ইবনে আব্দুল আজিজের থেকে উত্তম।
কিসের মর্যাদা? বালুর, বালুর, সাহাবীর না, সাহাবী তার রয়েছে, সাহাবীর নাকের বালু না, না, সাহাবীর ঘোড়ার বালু, নাকের বালু। এবার ঘোড়ার মর্যাদা কত? এবার ঘোড়ার চড়ছে যে সাহাবী, তার মর্যাদা। বুঝছেন কি? সাহাবী সাহাবী সোহবত, নবীজির সাহচর্য, এটা তাকে দামি বানায় দিছে। এটা তাকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ নাকি নরমাল ইসলামী চিন্তাবিদ? কোন না, কোন চিন্তাবিদ না, উনি সাহাবী। এইটা বলার পর আর কোন পদ পদবীর দরকার নেই। আমার আমার তো অনেক সময় মনে হয় সাহাবীদের নামে যদি মাহফিলের পোস্টার হইতো আর অনেক কাগজ কম লাগতো, বুঝেন নাই কথাটা? অল্প কাগজে সেরে যেত। এখনকার আমরার নামে তো অনেক কিছু লাগাইতে হয়, আমরা নইলে রাগ হইয়া যাই। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, কুকিল কণ্ঠস্বর, মধুর আওয়াজ, সাংঘাতিক ভয়ঙ্কর চিৎকার, যিনি এই সব দিয়া হুজুর কই, টাইটেল কই, নাম কোনানে, উনি কোনানে, কিচ্ছুর কোন আগা মাথা। আমার একবার একজনে জিজ্ঞেস করছে যে হুজুর আমনের নামের পরে কি লিখতাম? আমি আমার নামের পরে যদি অন্য কোনো বক্তা থাকে ওনার নাম লিখবেন, আর যদি আমার নামে শেষ হয় তো তো সারছে, আমার নামের পরে আর কি লিখবেন? কার হুজুর হেটা তো বুঝছি, আমি তো আমি তো বুঝছেন দেখে কে কইতেছি। তো যাই হোক, বলার উদ্দেশ্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রাখছে, এজন্য সাহাবীর মর্যাদা মানুষের এমন দাম, তো নবীর জবানে যে শব্দ উচ্চারিত হয়েছে সেটার দাম তো অনেক, ঠিক কি না বলেন না? এজন্য দোয়াগুলো শিখা দরকার। হযরত অহরহ এটা বলে, বেশি আবেদন করে যে প্রতিটা মাদ্রাসায় লাজেম বাধ্যতামূলক পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহগুলো হযরত এরকম ফেস্টুনের মাধ্যমে, বড় ব্যানারের মাধ্যমে, ছোট কাগজের মাধ্যমে, লেমিনেটিং এর মাধ্যমে, এরকম ছোট্ট ছোট্ট একবারে পকেট সাইজ এইটার মাধ্যমে কতভাবে আমাদের আব্দুল মান্নান স্যার হযরতের অত্যন্ত কলিজার টুকরা কবিতা আকারে পর্যন্ত কতভাবে এগুলোরে সরবরাহ করছে উম্মতের কাছে।
সুদন্যপুর মাদ্রাসা থেকে, যেন প্রত্যেকেই আলহামদুলিল্লাহ তাসবিহগুলো শিখে। এজন্য ইনশাআল্লাহ প্রত্যেকেই ফিকির করবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই তাসবিহগুলো সংগ্রহ করে, কাগজ আছে, হযরতের জবান নেটে বয়ান আছে, ওইখানের মধ্যে হযরত এই তাসবিহগুলো পড়ায়, সেগুলোরও আপনি সংগ্রহ করেন যেভাবে পারেন। আমার অনুরোধ, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের পরের তাসবিহগুলো মুখস্থ করব। ঠিক আছে ইনশাআল্লাহ?